ঢালাই যে করতেছেন, বালু আর সাদা বালু লাল বালুর পরিমাণ কি দিচ্ছেন সকাল থেকে? এনে দাঁড়ান, আপনি যেখানে কাজ করতেছেন এলাকার লোকজনের কমপ্লেন, আমি সাংবাদিক, ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি, আমি খবর বা সকাল থেকে ফোন দিচ্ছে যে আপনার বিগত যে কাজগুলো করছেন, বিগত যত ঢালাই কাজ করছেন দুই নম্বরই কাজ করছেন, রড দিচ্ছেন দুই নম্বরই আপনার, তারপর আপনার বালু সাদা লালের পরিবর্তে সাদা দিচ্ছেন। আজকে সকাল থেকে আপনার সাদা বালুটা কাজ করতেছেন, কিছুক্ষণ আগে হয়তো আপনি ইঞ্জিনিয়ারের খবর দিচ্ছেন, এলাকার লোকজন আমাকে ফোনটা বলতেছে, আমরা ব্যস্ত থাকার কারণে এই জন্য আমি দৌড়ে আসলাম এবং এলাকার লোকজন সবাই বললো যে আপনি এইভাবে কাজ করতেছেন, তো এই বিষয়ে আপনি কি বলেন? এটা কি আপনি কি টাকা খায়া কি ইঞ্জিনিয়ারকে আপনি করছেন, একটা দুই নম্বরের কাজ করতেছেন?
না স্যার, আমার তো ইঞ্জিনিয়ার আছে।
এটা কি টাকার জন্য আপনি করতেছেন, একটা দুই নম্বরের কাজ করে যেতেছেন? এলাকার লোকজনে কমপ্লেন দিচ্ছে, আর এলাকার লোকজনের কমপ্লেন আপনারা শুনেন না। এটা কত টাকা বিনিময়ে কাজটা করতেছে একটু বলেন আপনি। কেন সাদা বালু দিচ্ছেন? সাদা বালু কেন দিচ্ছেন এই ঢালাইয়ে?
আমার
না না, আপনি বলেন কেন সাদা বালু দিচ্ছেন, কত কত সাদা বালু দিচ্ছেন সেটা বলেন আপনি।
আমার ভাই
আপনি স্যারকে আমি জিজ্ঞেস করি, আমি আপনাকে প্রশ্ন করছি সাদা বালু কতটুকু দিচ্ছেন?
সাদা বলো দেই না তো।
আপনি মিথ্যা কথা বলছেন কেন? মানে এই চুরের সাথে আপনিও জড়িত। আপনি আপনার নামটা বলেন। আপনি বলছেন সাদা বালু দেন না, আপনি বলছেন সাদা বালু এলাকার লোকজন দেখছে সকাল থেকে সাদা বালুটা ঢালাই করছেন, আপনি কেন এই মিথ্যা কথা বললেন সেটা বলেন। সরকার যত দুর্নীতিতে জিরো টলারেন্স চাচ্ছে, আপনি কেন? হ্যাঁ, আপনি বলেন।